সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার একটা কমিশন করেছে, অনেকগুলো কমিশনই করেছে, তার মধ্যে অন্যতম একটি কমিশন হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এই কমিশন একটি সুপারিশ করার পরই হচ্ছে আমরা দেখলাম যে হচ্ছে আমলারা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এর মধ্যে প্রশাসন ক্যাডার এক ভাগে একদিকে, আর বাকি পঁচিশটি ক্যাডার মিলে আরেকদিকে মুখোমুখি অবস্থান নিয়েছে। তারা ওই জনপ্রশাসন সংস্কার কমিশনের ওই সুপারিশ দুই পক্ষই মানতে নারাজ। সুপারিশটা কি? সুপারিশটা হচ্ছে আগে যে আমলাদের পদোন্নতি হতো, মানে সচিব পর্যায়ের, মানে একদম সচিবের একদম সর্বনিম্ন স্তর থেকে উপরের পর্যায় পর্যন্ত এই যে পদোন্নতিটা হতো, এই পদোন্নতিটা আগে প্রশাসন ক্যাডার থেকে পঁচাত্তর শতাংশ বিবেচনায় নেওয়া হতো, আর বাকি পঁচিশটি যে ক্যাডার মিলে বাকি যে পঁচিশটি ক্যাডার রয়েছে সেখান থেকে পঁচিশ শতাংশ নেওয়া হতো। এখন এই জনপ্রশাসন সংস্কার কমিশন আইসা একটা সুপারিশ করলো যে হচ্ছে এটা ফিফটি ফিফটি করে দেবে। এখন এটা করার পর হচ্ছে এই গ্রুপও মানে না, ওই গ্রুপও মানে না, কেউই মানে না। মানে কিছু কিছু সুপারিশ হয় কি, এর পক্ষে যায় না ওর পক্ষে যায়, ঠিক আছে, একটা গ্রুপের পক্ষে যায়, এক গ্রুপ মানে আর গ্রুপ মানে না, এক গ্রুপ খুশি হয়। এখানে অসুবিধা হয়েছে কি, দুই গ্রুপই মানে না। এটা একটা জটিল প্রক্রিয়া বা জটিল পরিস্থিতি তৈরি করেছে। কারণ হচ্ছে এই অবস্থার কারণে হচ্ছে আমলারা অনেকেই হচ্ছে কাজে কর্মে ঢিলামি দিচ্ছে এবং প্রশাসন প্রশাসনিক কাজে এক ধরনের স্থবিরতা এসেছে। কেউ কেউ অভিযোগ করছে যে হচ্ছে সচিবালয়ে যে আগুন লেগেছে এটার পেছনে এই এটাও একটা কারণ থাকতে পারে। এটা অভিযোগ, এটা মানে আমি ওই অভিযোগকে মানে আমি আমলে নিতে রাজি না, কিন্তু হচ্ছে কথার প্রাসঙ্গিকতায় বললাম আর কি। তো এখানে প্রশাসন ক্যাডারদের একটা সংগঠন রয়েছে, সেটা হচ্ছে Bangladesh administrative services service association. আর পঁচিশটি ক্যাডার মিলে যেই ক্যাডার রয়েছে তাদের একটা সংগঠন রয়েছে, মানে এই সরকারের পরে এটা হচ্ছে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। এখন হচ্ছে এই দুই গ্রুপের মধ্যে পঁচিশ ক্যাডার মিলে যে পরিষদ রয়েছে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ, তারা হচ্ছে আন্দোলন ডাক দিয়েছে। তারা হচ্ছে ঢাকায় একটা সমাবেশ করতে চায়, একই সঙ্গে তারা কলম বিরতির ঘোষণাও দিয়েছে। যদিও হচ্ছে প্রশাসন ক্যাডারদের যে সংগঠন এই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসেস সার্ভিস অ্যাসোসিয়েশন, তারা এখন পর্যন্ত কোনো কর্মসূচি দেয়নি। এই ক্ষেত্রে সরকার একটা হুঁশিয়ারি দিয়েছে। তিনি সরকারের যে উপদেষ্টা রয়েছেন নাহিদ নাহিদ ইসলাম, যিনি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তারপরে হচ্ছে সম্প্রচার তথ্যমন্ত্রী মন্ত্রী মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে যিনি রয়েছেন নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম একটা হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বললেন যে হচ্ছে আমলাদের এই কারণে হচ্ছে কাজে এক ধরনের স্থবিরতা এসেছে এবং তারা যদি এটা পরিহার না করে বা হচ্ছে এগুলো না ইয়ে না করে তাহলে হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এরপরই প্রশ্ন উঠেছে যে হচ্ছে সরকারের কোনো প্রস্তাব, সরকারের কোনো সিদ্ধান্ত, মানে এটা যেহেতু প্রস্তাব আকারে এসেছে, এটা যদি সিদ্ধান্ত হয় এবং সরকার যেহেতু এখন পর্যন্ত এনশিওর করেনি যে আমরা এটা বাতিল করব, আমরা এটা অ্যাপ্রুভ করব না, সেহেতু তার মানে তারা এটা মেনে নিচ্ছে, সরকার এটা বাস্তবায়ন করবে। সেক্ষেত্রে যদি বাস্তবায়নের পথে যায়, সেক্ষেত্রে আমলারা কি এটা মানতে বাধ্য কিনা, যদি না মানে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়? ব্যবস্থা নেওয়ার অনেকগুলো উপায় রয়েছে, এর মধ্যে শোকজ টোকজ তো রয়েছে। তবে বাংলাদেশ সরকার মানে যে ব্যবস্থা নেওয়া যায় না, মূলত নাহিদ ইসলামের এই হুঙ্কারের পরেই হচ্ছে এই এরকম কথাটা এসেছে, এই নিয়ে অনেক রিপোর্ট হয়েছে। তবে ব্যবস্থাগুলো হচ্ছে বাংলাদেশ সরকারি চাকরিজীবীদের আচরণ বিধিমালায় বেশ কিছু ধারা রয়েছে, যেখানে সরকারের সিদ্ধান্ত বা আদেশের বিরোধিতা করলে কি ব্যবস্থা নেওয়া যায় সেটি নিয়েও বলা হয়েছে। বাংলাদেশ সরকারি চাকরিজীবীদের কর্মচারী বিধিমালা উনিশশো উনআশি তিরিশ এর এ ধারা অনুযায়ী সরকারি চাকরিজীবীরা সরকার বা কর্তৃপক্ষের কোনো আদেশ বা সিদ্ধান্ত পরিপালনে প্রকাশ্যে বিরোধিতা বা কোনো উপায়ে ব্যাহত করতে পারবে না। অর্থাৎ যেই আদেশ থাকবে সেটা তাদেরকে পালন করতে হবে, এটা তাদের বিরোধিতা করার কোনো মানে অবকাশ নেই, মানে তাদের তাদের জন্য এটা তাদের মানে ওই কি চাকরি চুক্তির মধ্যে পড়ে না আর কি, হ্যাঁ, মানে অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে শর্ত, চাকরি শর্তের মধ্যে পড়ে না। একই অনুচ্ছেদের বি বি উপধারায় বলা আছে, সরকার বা কর্তৃপক্ষের কোনো আদেশ বা সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্যে কোনো অসন্তোষ বা ক্ষোভ প্রকাশ বা আন্দোলন অংশগ্রহণ বা অন্যদের অংশগ্রহণে সহায়তা করা যাবে না। একদম স্পষ্ট ভাই, আপনার ভালো না লাগলেও আপনি মানে এটা মেনে নিতে হবে, আপনি আন্দোলন করতে পারবেন না এবং কেউ আন্দোলন করলে সেখানে আপনি সম্মতিও দিতে পারবেন না, এরকম। এছাড়া সরকারি কর্মচারীদের মধ্যে সরকারি কর্মচারী বিভিন্ন অংশের অভ্যন্তরে কোনো উপায়ে অসন্তোষ, ভুল বোঝাবুঝির সৃষ্টি বা সৃষ্টির চেষ্টা করা যাবে না। মানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা হচ্ছে কোনোভাবেই কোনো বিষয় নিয়ে অসন্তোষ তৈরি করতে পারবে না, ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারবে না এবং সৃষ্টির চেষ্টাও করতে পারবে না। আপনি সৃষ্টি তো করতে পারবেনই না, এটা চেষ্টাটাও করতে পারবেন না। আপনার এটা আপনার চাকরির শর্ত, মানে এই আমলাদের উদ্দেশ্য বলতেছি, এটা আপনাদের চাকরির শর্ত। এই চাকরির বিধিমালার বত্রিশ ধারায় বলা আছে, এই বিধি ভঙ্গ করলে তা আইন অনুযায়ী অসদাচরণ বলে গণ্য হবে এবং এর জন্য তারা শৃঙ্খলামূলক কার্যক্রমের আওতায় আসবেন, মানে নিয়ম নীতি বা আইনের আওতায় চলে আসতে পারেন। জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরোজ মিয়া বলেন, এখন সরকারি কর্মকর্তারা যা করছেন সরকার চাইলে তাদের অসদাচরণের বিরুদ্ধে বিভাগীয় মামলা করতে পারে, বিভাগীয় মামলা যে কোনো দণ্ড দিতে পারেন, মানে তবে বর্তমান পরিস্থিতিতে এখন সেই পর্যায়ে যায়নি। অর্থাৎ এই যে এই জনপ্রশাসন বিশেষজ্ঞ এই লোকটি বলছেন যে যে হচ্ছে সরকার চাইলে এখন তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা দিতে পারে। এই বিভাগীয় মামলা হলে তাদের বিরুদ্ধে সরকার যে কোনো ব্যবস্থা নিতে পারে। এছাড়া শোকজ করা যায়, নানান কিছু করা যায়, কিন্তু আমলাদের পরিস্থিতিটা এখন যে জায়গায় পৌঁছেছে আসলে শোকজ করার কিছু নেই। তারা তো ওপেনলি বলছে যে হচ্ছে আমরা আসলে জনপ্রশাসন সংস্কার কমিশন যে প্রস্তাবটি দিয়েছে আমরা সেটি মানি না, এবং একটা গ্রুপ তো হচ্ছে এই কমিশনের বাতিলই চাচ্ছে। তো এটা আসলে খুবই জটিল হয়ে দাঁড়িয়েছে এবং সরকারের কাজ করার ক্ষেত্রে এটা একটা বড় বাধার সৃষ্টি করছে এবং এই বিষয়টি খুবই দ্রুত নিরসন করা প্রয়োজন, না হলে সরকারকে আরও বড় বিপদে পড়তে হবে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।